ভোট চুরিদের বিরুদ্ধে আবার কঠিন অ্যাকশন নিতে যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। ভিসা নিষেধাজ্ঞা দিতে শুরু করে দিয়েছে। ইতিমধ্যে কয়েকজনের ভিসা বাতিল হয়েছে। ভিসা নিষেধাজ্ঞা নিয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তর থেকে কি বার্তা দেওয়া হয়েছে এই ভিডিওতে আমরা সম্পূর্ণ তথ্য জানবো। আমেরিকা যাকে ধরে তাকে নাকি ছাড়ে না কিছুতেই, এই বিষয়টি নিয়ে টকশোতে ঝড় তোলা মন্তব্য করেছেন bnp নেতা। দর্শক, আমরা বিস্তারিত দেখবো এই ভিডিওতে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। দর্শক, বাংলাদেশে নির্বাচন সুষ্ঠু হয়নি বলে মন্তব্য করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র একের পর এক কিন্তু নিয়মিত প্রেস ব্রিফিংয়ে তারা এসব তথ্য জানাচ্ছে। বাংলাদেশে যারা যারা ভোট চুরি করেছে এরকম ব্যক্তিদের ভিসা নিষেধাজ্ঞার ঘোষণা দিয়েছিল, কিন্তু তারা এই নিষেধাজ্ঞা দিবে তারা, এটাই কিন্তু স্বাভাবিক। কেননা আমেরিকা যাকে ধরে তাকে কোনোতেই ছাড়ে না বলে মন্তব্য করেছেন bnp নেতাকর্মীরা সহ বিভিন্ন নেতাকর্মীরা। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন যে কয়েকজনের ভিসা কিন্তু বাতিল হতে যাচ্ছে ইতিমধ্যে। আমরা আগে দেখেছি যে 5 জনের ভিসা বাতিল হয়েছিল, বিমান প্রতিমন্ত্রী সহ অনেকেরই কিন্তু ভিসা বাতিল হয়েছিল। দর্শক, বর্তমান সময়ে যে আলোচনা হচ্ছে ভিসা নিষেধাজ্ঞার, এখন এটি সময়ের ব্যাপার, কিছুদিন পর হলেও ভিসা নিষেধাজ্ঞা আসবে, এটাই কিন্তু স্বাভাবিক। দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন এই বিষয়ে আপনারা মূল্যবান মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে হলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন।